আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন নিয়ে, যেটা 2026 সালের পরীক্ষা থেকে কার্যকর করা হবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টার নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তোমাদের শুধুমাত্র এই বইটা পড়তে হবে, অন্য বিভাগের শিক্ষার্থীরা কিন্তু এই বইটা পড়বে না। তো সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 50 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 20 নাম্বার, আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নাম্বার। এই হচ্ছে মোট 100 নাম্বার। প্রতিটা সৃজনশীল প্রশ্নের নাম্বার 10 করে, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য নাম্বার হচ্ছে 2 করে, আর প্রতিটা বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নাম্বার করে বরাদ্দ করা হয়েছে। সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে প্রতিটা বিষয়ে মানে 8টা করে সৃজনশীল থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে 30টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তোমাদের সব কয়টা প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে সৃজনশীল প্রশ্নে হচ্ছে 50, সংক্ষিপ্ত প্রশ্নে হচ্ছে 20, আর বহু নির্বাচনী প্রশ্নে 30, এই হচ্ছে মোট 100 নাম্বার। বিশেষ দ্রষ্টব্য বলা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু থাকবে, ঠিক আছে? এবং পরবর্তী বছরগুলো থেকে সম্পূর্ণ বই থেকে কিন্তু প্রশ্নগুলো করা হবে। শিক্ষার্থীর আজকের এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টার নম্বর বিভাজন বা মানবন্টন নিয়ে আলোচনা করেছি, যেটা অনুযায়ী তোমাদের এসএসসি পরীক্ষাগুলো হবে এবং স্কুলে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষাগুলো নেওয়া হবে। তো শিক্ষার্থীরা, আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।